আল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখতে পাচ্ছেন মিনি গ্রাইন্ডার। তো এই গ্রাইন্ডারটা কি করে আমি আজকে বিস্তারিতভাবে বলবো ইনশাআল্লাহ। এই দেখেন, এই একশো তিরিশ ওয়াট মিনি গ্রাইন্ডার। তো এটা খুলে আনবক্সিং করে দেখাবো আপনাদেরকে, এবং সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। কিভাবে নেবেন ইনশাআল্লাহ বিস্তারিত বলবো ইনশাআল্লাহ। হ্যাঁ, এই যেটা এখানে এক নজরে দেখে নেন কি কি আছে এটার মধ্যে, আমি তারপরও বিস্তারিত দেখাবো ইনশাআল্লাহ। তো এটা কি কি করে, এটা আসলে সব জায়গায় পাওয়া যায় না। এটা হচ্ছে INGCO, বড় একটা কোম্পানির মিনি গ্রাইন্ডার। তো আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ সবচেয়ে কম দামে, এর থেকে কম দামে ইনশাল্লাহ কেউ দিতে পারবে না। এই যে দেখেন, এর মধ্যে কি কি আছে বিস্তারিত। এখানে একটা ইউজার ম্যানুয়াল পাবেন, যদিও আমি নিজেও জীবনে পড়ি না ইউজার ম্যানুয়াল, আপনারা চাইলে পড়ে নিতে পারেন। ইংলিশ ভাষায় লেখা আছে, পুরা ম্যানুয়াল, একটা পুরা ম্যানুয়াল, ইউজার ম্যানুয়াল এটা। হ্যাঁ, তো এটার মধ্যে পাঁচ বছরের ওয়ারেন্টি পাবেন। এটা পাঁচ বছরের মধ্যে কিছু হইলে কোম্পানিটা সার্ভিস করে দেবে অথবা নতুন দেবে। তো এখানের মধ্যে প্রায় দেড়শোর অধিক টুলস আছে এটার মধ্যে। এটার মধ্যে যারা স্বর্ণকার অথবা যারা ওই যে আংটিয়া করে বা বিভিন্ন জনে বিভিন্ন কাজ করে এটা দিয়া, অনেকে দেখছে কে কে চিউ দাঁড় দেয়, তো এটা বিভিন্ন জনে বিভিন্ন কাজ করে, এটা এক একজন এক এক কাজ করে, কী কাজ করে আমিও যেহেতু সব কাজ করি নাই তো এই জন্য সব বলতে পারি না। যারা কাজ করে তারাই শুধু এই ভিডিওটা দেখবেন, অন্য কেউ এই ভিডিওটা দেখলে বুঝবেন না। আর এই হচ্ছে আরেকটা, এই হচ্ছে তাদের টুলস INGCO, একদম এরকম খুদাই করা লেখা থাকবে, একদম অরিজিনাল। আর এখানে হচ্ছে সাউন্ড বাড়ানি কমানি, হ্যাঁ ভলিউম কমানি বাড়ানি করতে পারবেন আপনারা খুব ইজিভাবে। এই দেখেন, এই যে একে দুয়ে তিনে চারে পাঁচ, একদম ছয় হচ্ছে লাস্ট, মানে অনেক স্পিডে ঘুরে এটা। হ্যাঁ, আর এটা হচ্ছে দুশো বিশ ভোল্ট কারেন্ট দিয়ে চালাতে পারবেন, মানে ঘরে সাধারণ কারেন্ট দিয়েই এটা চালাতে পারবেন। আর এটা হচ্ছে সুইচ, যারা কাজ করে তারা সবাই জানেন, যখন এভাবে ধরবেন বা এখানে চাপ দিবেন তখন ঘুরতেই থাকবে। যদি অল্প ঘোরানো লাগে তাহলে এটা দিয়ে নক করতে পারবেন। আচ্ছা, তো এটা দিয়ে বিভিন্ন টুলস এরকম লাগাতে পারবেন। আমি বর্তমানে আর টুলস লাগাই দেখা দিচ্ছি না, এটা অনেক সময় দরকার। তারপরে এখানে কি কি টুলস আছে আমি দেখাই দিচ্ছি। দেখেন এই টুলসগুলি পাবেন, এই যে খোলার জন্য, এই নাট টাইট দেওয়ার জন্য এগুলি, যে এই যে নাট কীভাবে টাইট দেয়, এই যে এখানে ধরেন এই যে নাট টাইট দেওয়ার ইয়া, তারপরে যে বিভিন্ন ইয়া টুলস, এই টুলসগুলিও আপনি এখানে পাই যাবেন। এখানে প্রায় দেড়শোর অধিক টুলস আছে, এই সব মিলে দেড়শোর অধিক টুলস আছে। এটা বাংলাদেশের যে কোনো জায়গাতে নিতে পারবেন। আর এখানে কিছু ইয়া আছে, এই যে এটি দেখছেনই। আর এগুলি যদি কোনো সময় নষ্ট হয়ে যায় তো এগুলি আবার আলাদা কিনতে পারবেন, এগুলি কিন্তু আলাদা কিনতে পাওয়া যায়।
এগুলা কি কার্বন?
হ্যাঁ, এগুলি কার্বন, হ্যাঁ এগুলি কার্বনের এক হয় আর কি, হ্যাঁ সিরিজ কাগজ হয়।
এগুলা কি কার্বন বা ইয়ে সিরিজ কাগজের মতো? জি জি
তো এ এ হচ্ছে ভাইব্রেটার। হ্যাঁ, এই যেটা, এটা আর খুলবো না, একটু খুললে হয়তো টাইট খুব, আমি আপাতত খুলতেছি না, এটা সবাই দেখছেন।
জি।
এটা এটা কি করে, এটা দিয়ে যদি দূরের কোনো কিছু থাকে তাও এটা দিয়ে কাজ করতে পারবেন, মানে অনেক দূরে কাজটা করতে হবে তাও এটা দিয়ে করতে পারবেন। এটা দিয়ে যারা কাজ করছে শুধু তারাই তো এই ভিডিওটা দেখবে, অন্য কেউ তার দেখবে না। তো এটা আর নাম্বারে যোগাযোগ করবেন এই নাম্বারে সবাই ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং সরাসরি বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন। দিলে সারা বাংলাদেশ যে কোনো জায়গায় পাঠিয়ে দেবে। তবু আপনি নেবেন কিনা কনফার্ম হয়ে অর্ডার দেবেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিই, মানে আপনার বাসায় বসে এই প্রোডাক্টটা নিতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাত্র তিন হাজার টাকা। যারা পাইকারি নেবেন তাদের জন্য কিছু কম রাখা হবে।